হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি New krishi YouTube channel থেকে গাজী আলামিন চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলে কি কি ধরনের বিষয় সম্পর্কে আলোচনা হবে এবং প্রয়োজনীয় যে কাগজপত্র, কীটনাশকের ব্যবসা করতে গেলে কি কি ধরনের কাগজপত্র লেগে থাকে সাধারণত, তো কৃষি অফিস কী ধরনের কাগজপাতি চায় আর কি। তো সাধারণত প্রথম অবস্থা আপনাকে কীটনাশকের দোকান করতে হলে কিন্তু একটি ইউনিয়ন পরিষদ থেকে একটি ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে এবং পাশাপাশি আপনাকে যে কীটনাশকের যে লাইসেন্স সেটা কিন্তু উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সংগ্রহ করতে হবে। এগুলো সংগ্রহ করার পরে কিন্তু আপনাকে ব্যবসা করার যে মূল প্রসেসিং, মূল যে ধাপ, সেই ধাপে কিন্তু আপনার আগাতে হবে। তো দেখতে পাচ্ছেন একটু আগেই কৃষি অফিস থেকে লোক আসছিল, এসে দেখছে যে ওষুধের ডেট টেটগুলো ঠিক আছে কিনা। সেই গ্লাস এখনও কিন্তু লাগানো হয়নি, উনি নিজেই নিজে খুলে দেখে চলে গেছে। তো আমাদের কাছে সকল ধরনের যে কীটনাশক সেগুলো কিন্তু আপনারা পাইকারি ও খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে যারা চাষি পর্যায়ে চাষ করেন, ছাদ বাগান দিয়ে সব মিলিয়ে এই পর্যায়ে, তাদের জন্য কিন্তু আমাদের কীটনাশকগুলো। তো যে কথা বলছিলাম, কীটনাশকের ব্যবসা করতে পুঁজি কেমন লাগে? পুঁজি সাধারণত আপনার যদি আপনি বাকি ব্যবসা করেন তাহলে আপনি 1 কোটি টাকা পুঁজিতেও সম্ভব হবে না। আবার যদি আপনি নগদ ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু অল্প পুঁজিতেই আপনার হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার 5 লাখ 10 লাখ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করলেন, সেক্ষেত্রে কিন্তু হয়। তো আমাদের এখানে একের ভেতরে অনেকগুলো আইটেম আছে, যেরকম স্পেয়ার পার্টস আছে, স্প্রে মেশিন। আমাদের যে স্প্রে মেশিনগুলো এগুলো দেখছেন চায়না থেকে সরাসরি আমদানি করে যশোর New krishi, সেখান থেকে কিন্তু আমরা নিয়ে বিক্রি করি। তো মোটামুটি ভালো আর কি চলে, ওই পর্যায়ের মেশিনগুলো খুব সুন্দর। যা হোক, তো আমাদের যে কীটনাশকের সাইড, পেস্টিসাইড সাইড, আগাছানাশক সাইড, সব সাইড কিন্তু আপনার আলাদা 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 করা রয়েছে। তো ট্রেড লাইসেন্স আপনি সংগ্রহ করার পরে কীটনাশকের লাইসেন্স নেবেন, তারপরে আপনি একটি কোম্পানির সাথে ব্যবসায় চুক্তি আবদ্ধ হবেন না। যে কোম্পানির যে মালটি আপনার কৃষক এসে চায় প্রাথমিক অবস্থায়, সেই মালটি সাধারণত নেবেন, নিয়ে ব্যবসা শুরু করবেন। কেননা প্রথম অবস্থাতে যদি আপনি কোনো কোম্পানির সাথে জড়িয়ে যান তাহলে কিন্তু কোম্পানি আপনাকে কোম্পানির ইচ্ছা মতো যে জিনিসপত্র যেগুলো কোম্পানির বেশি লাভ হয় সেগুলো কিন্তু আপনাকে ধরিয়ে দিয়ে কোম্পানি আস্তে আস্তে সরে যাবে আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে। তো চেষ্টা করবেন অল্প অল্প করে, 10 পিস, 5 পিস, 10 পিস, 2 পিস। আমি 1 পিসও মাল কিনছি আমি যখন নতুন ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ মেবি 16, 17, 17, 18 সালের দিকে আমি আপনার 1-2 পিস করে মাল কিন্তু আপনার কিনছি এ পর্যন্ত, মানে 16, 17, 18 সাল পর্যন্ত আমি 1-2 পিস করে মাল, 2 পিস, 5 পিস, 10 পিস করে। তারপরে এখন আস্তে আস্তে লটে লটে কেনা পড়ে, বেশি বেশি কেনা পড়ে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো সব মিলে এখন এই পর্যায়ে পাশাপাশি আমাদের যে অ্যাক্সেসরিজ যেসব মাল, যে স্প্রে পার্টসগুলো, সুতো, দড়ি সবগুলো কিন্তু আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কীটনাশকের ব্যবসাটা আপনারা অবশ্যই ফোর্স দিবেন না, ধীর গতিতে কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। যখনই আপনি জোর দিয়ে ব্যবসা করতে যাবেন তখনই কিন্তু মানুষ আপনাকে বুঝতে পারবে এবং মানুষ আপনার কাছ থেকে নেবে। আপনি যাই দিবেন না কেন মানুষ আপনার কাছ থেকে বাকি নেবে, নিয়ে কিন্তু আপনার টাকা আর দেওয়ার বেলায় দেবে না। এটাই কিন্তু আপনার এখন যে মানুষের ধর্ম। তো চেষ্টা করবেন বাকি বাদে ব্যবসা করার জন্য। আপনি এটা না হলে অন্য ব্যবসা আছে, আমাদের আরও স্টক ব্যবসা আছে, সেদিকে আপনি ফোকাস করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো বিষয়ে পরামর্শের জন্য কিন্তু আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।